জামায়াতের সমাবেশে উত্তাল রাজধানী, যানজট, অসুস্থতা, রাজনৈতিক বার্তা সব মিলিয়ে টানটান উত্তেজনা। আজকের ঢাকার যানজটের শহর নয়, যেন হয়ে উঠেছিল এক রাজনৈতিক অগ্নিগর্ভ। সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ ঘিরে রাজধানীতে দেখা গেছে ভিন্ন চিত্র। লাখো মানুষের ঢল, তীব্র যানজট, বিতর্কিত বক্তব্য আর আমিরের অসুস্থতা। জিবিসি বাংলার বিশেষ প্রতিবেদনে দেখুন এখনই। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান আজ ছিল লাখো মানুষের গন্তব্য। বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে অংশ নিতে ভোর থেকে রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে আসতে শুরু করেন দলটির নেতাকর্মীরা। সমাবেশে অংশ নিতে বিপুল সংখ্যক যানবাহন রাজধানীতে প্রবেশ করায় জাতীয় সংসদ ভবনের সামনের সড়ক, কারওয়ান বাজার থেকে শাহবাগ, এমনকি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পর্যন্ত সৃষ্টি হয় কয়েক কিলোমিটার দীর্ঘ যানজট। যাত্রাবাড়ির বাসিন্দা জুলিয়ানা ফেরদৌস বলেন, ছেলেকে কোচিংয়ে নিতে পারিনি যানজটের কারণে। মনিরুল হক জানান, সব গাড়ি যেন জামায়াতের সমাবেশে যাওয়ার জন্য মাইক্রোবাসেও ছিল নেতাকর্মীরা। ঢাকা নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, সোনারগাঁও ও মদনপুর রুটে বাস সংকট ছিল চোখে পড়ার মতো। আজ শনিবার সকাল নয়টা চল্লিশ মিনিট থেকে শুরু হয় সমাবেশের প্রথম পর্ব। দুপুর দুইটা থেকে মূল সমাবেশ শুরু হলে আমির ডাক্তার শফিকুর রহমান বক্তব্য দিতে গিয়ে দু দফা অসুস্থ হয়ে পড়েন। ভক্তদের অনুরোধে তিনি বক্তব্য সংক্ষিপ্ত করার চেষ্টা করলেও বলেন, আমার মত আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ডও আগে হবে না।
আমার মত আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না।
বিকেল পাঁচটা বিশ মিনিটে প্রথমবার পড়ে যান মঞ্চে, আবার পাঁচটা তেইশ মিনিটে অসুস্থ হয়ে বসে বক্তব্য চালান। পরে দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। সন্ধ্যায় তাকে দেখতে হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমাবেশের বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ প্রামাণিক। তিনি জামায়াত নেতাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, জামায়াতে ইসলাম শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, এটি একটি ইউনিভার্সাল ইউনিভার্সিটি।
সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে।
উনিশশো চুয়ান্ন সাল থেকে আওয়ামী লীগ হিন্দুদের প্রতিনিধিত্ব অস্বীকার করে আসছে। সমাবেশে জামায়াতে তুলে ধরা সাত দফা দাবি: অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচিতে বাধা না দেওয়ার আহ্বান, দলের নেতাকর্মীদের মুক্তি।
সারা দেশের গণহত্যা, পিলখানার।
এই প্রথম স্বাধীনতা পরবর্তী সময়ে জামায়াত এত বড় সমাবেশ করেছে সোহরাওয়ার্দী উদ্যানে। দলের নেতারা বলেছেন, সমাবেশ প্রমাণ করেছে জনগণ এখন পরিবর্তন চায়। সমাবেশের দিন ঢাকার নাগরিক জীবনে নেমে আসে স্থবিরতা। রাজনীতি যেন এখন এক নতুন ঝাঁকে। একদিকে উত্তাল জনসমাবেশ, অন্যদিকে জাতির সামনে বিতর্কিত প্রশ্ন। এই সম্মেলনে রাজধানীতে বাংলাদেশ কোথায় যাচ্ছে? এই ছিল জিবিসি বাংলার বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে।